হ্যালো ডিয়ার স্টুডেন্ট, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমি তোমাদের সুকান্ত স্যার চলে এলাম জ্ঞানজ্যোতি কোচিংয়ের পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিও ক্লাস নিয়ে। এর আগের ক্লাসে তোমরা দেখেছো যে আমি স্থায়িত্ব অনুসারে বা এডজাস্টেবিলিটি অনুসারে সম্পদের শ্রেণীবিভাগ করেছি। তো সেখানে আমরা এর আগের ভিডিওতে আমরা গচ্ছিত সম্পদ সম্পর্কে আলোচনা করে নিয়েছি। আজকে আলোচ্য বিষয় হলো আমার অফুরন্ত সম্পদ। অফুরন্ত সম্পদ মানে যে সম্পদকে আমরা যতই ব্যবহার করি না কেন সেই সম্পদগুলোর ম্যাক্সিমামটা কখনো শেষ হবে না। তো এই ধরনের সম্পদকে কিন্তু অনেকগুলো নামে আমরা ডাকতে পারি বা এই সম্পদের প্রকৃতি কিন্তু অনেক ডিফারেন্ট রয়েছে। তো দেখে নিই যে এই সম্পদকে এত নামে কেন ডাকা হয় বা এই সম্পদের প্রকৃতি ঠিক এই এই বৈশিষ্ট্যগুলো কেন রয়েছে। তো অফুরন্ত সম্পদকে আমরা প্রথমে যদি দেখি তাহলে দেখতে পাবো এই ধরনের সম্পদকে বলা হয় প্রবাহমান সম্পদ। প্রবাহমান সম্পদ প্রবাহমান সম্পদ কি? যেমন যে সম্পদের অসীম পরিমাণে রয়েছে এবং যেই সম্পদ জলের মতো একটা প্রবাহ রয়েছে, অর্থাৎ যার কোনো শেষ নেই, তো এই ধরনের সম্পদকে আমরা বলতে পারি প্রবাহমান সম্পদ বা ফ্লো রিসোর্স। ঠিক আছে, যেমন ধরো সূর্যর আলো, তারপরে বায়ু, জল, এই ধরনের সম্পদকে, এই ধরনের প্রাকৃতিক সম্পদকে আমরা প্রধানত বলবো আমরা প্রবাহমান সম্পদ। আর এই প্রবাহমান সম্পদ কিন্তু পৃথিবীর সব সর্বত্র সমানভাবে বন্টিত নেই। অর্থাৎ দেখবে তোমরা যে মেরু অঞ্চলে অর্থাৎ আমাদের উচ্চ অক্ষাংশে সূর্যের আলোর পরিমাণ কিন্তু অনেকটা কম রয়েছে, যার জন্য এখানে এই ধরনের প্রাকৃতিক সম্পদ কিন্তু প্রবাহমান হলে পরেও তার ব্যবহার কিন্তু সব জায়গায় সমান পরিমাণে নেই। একইভাবে বলা যায় যে এই ধরনের সম্পদের উৎপাদন কিন্তু মানুষের অনেকটা মানুষের ব্যবহারের উপর নির্ভর করে। মানুষের তার মানুষের সেই ক্ষেত্রে কি হয় যে সেই সম্পদ সঠিকভাবে মানুষ ব্যবহার করতে পারছে কিনা সেটাও কিন্তু একটা দেখার বিষয় বা বোঝার বিষয় আছে। তো এই প্রবাহমান সম্পদ যেহেতু আমাদের অফুরন্ত পরিমাণে রয়েছে আর পৃথিবীর সমস্ত জায়গায় বন্টিত সঠিকভাবে হয়নি, যার জন্য কিন্তু এই সম্পদ যে সমস্ত অঞ্চলে রয়েছে সে সমস্ত অঞ্চলে কিন্তু কখনো এর ভান্ডার শেষ হবে না। আচ্ছা, এরপরে রয়েছে আমাদের পূরণশীল সম্পদ। এই পূরণশীল সম্পদ কাকে বলে? অর্থাৎ যে সমস্ত সম্পদের ভান্ডার প্রকৃতি নিজেই পূরণ করে নিতে পারে সেই সমস্ত সম্পদকে আমরা বলতে পারি পূরণশীল সম্পদ বা ইনএক্সিস্টিবল রিসোর্স। অর্থাৎ এই ধরনের সম্পদ আমরা দেখতে পাবো কি, যেমন মানুষের চাষবাসের জমি রয়েছে, মানুষের শিল্প কলকারখানা রয়েছে, নাগরিক জীবন রয়েছে। তো এসবের মধ্যে কি হয় যে মানুষ প্রাকৃতিক সম্পদকে ব্যবহার প্রাকৃতিক সম্পদকে ব্যবহার করছে এবং কি প্রকৃতি সেই সম্পদটাকে যেহেতু মানুষ ব্যবহার করছে আর প্রকৃতি কিন্তু সেই সম্পদটাকে আবার পুনরায় সৃষ্টি করে দিচ্ছে, যার ফলে প্রকৃতির মধ্যে আর আমাদের মানুষের সম্পদের ব্যবহারের মধ্যে একটা ব্যালেন্স বা একটা ভারসাম্য বজায় রয়েছে। আচ্ছা, এরপরে রয়েছে আমাদের পুনর্ভব সম্পদ। পুনর্ভব সম্পদকে ইংরেজিতে বলা হয় রিনিউয়েবল রিসোর্স। অর্থাৎ যে ধরনের সম্পদের প্রবাহমান ক্ষমতা অর্থাৎ একটা নবীকরণযোগ্য, অর্থাৎ যে সমস্ত সম্পদকে আমরা পুনরায় ব্যবহার করতে পারবো বা যে সমস্ত সম্পদকে আমরা কন্টিনিউ ব্যবহার করছি এবং হয়তো তার পরিমাণ কমে গেলেও আমরা সেটাকে সঠিকভাবে ব্যবহার করতে পারবো, সেই ধরনের সম্পদকে বলতে পারি আমরা পুনর্ভব সম্পদ। অর্থাৎ কমে গেলেও কিন্তু সেটা পুনরায় আবার ফিরে যাবে। যেমন আমরা যদি মৎস্য আহরণ করি অতিরিক্ত পরিমাণে, তাহলে মাছের পরিমাণ কিছুটা হলে শেষ হয়ে যাবে। আবার যদি পুনরায় সেখানে মাছ চাষ করা হয়, মাছের পোনা সেখানে তৈরি করা হয় কৃত্রিমভাবে, তখন সেখানে কিন্তু মাছের পরিমাণটা আবার বেড়ে যাবে। একইভাবে যদি বনভূমিতে গাছ কাটা হয়, গাছের পরিমাণটা কমে যাবে। আবার যদি সেখানে বৃক্ষরোপণের মাধ্যমে প্রচুর বৃক্ষরোপণ করা যায় একত্রে, তাহলে কিন্তু বনভূমির পরিমাণ আবার ফিরে আসবে। যার জন্য একে বলবো আমরা পুনর্ভব রিসোর্স বা রিনিউয়েবল রিসোর্স। এরপরে রয়েছে আমাদের সর্বত্র প্রাপ্ত সম্পদ। অর্থাৎ কি, যে সমস্ত সম্পদ পৃথিবীর কোনো নির্দিষ্ট ভৌগোলিক এলাকার মধ্যে সীমাবদ্ধ নেই, পৃথিবীর প্রতিটি অঞ্চলেই বন্টিত রয়েছে, সেই সমস্ত সেই সমস্ত সম্পদকে বলবো আমরা সর্বত্র প্রাপ্ত সম্পদ। যেমন সূর্যের আলো, তারপরে হচ্ছে জল রয়েছে, বায়ু রয়েছে, এগুলো কিন্তু আমাদের সর্বত্র প্রাপ্ত সম্পদ। আর এই ধরনের সম্পদকে ইংরেজিতে বলা হয় ইউবিকুইসাস রিসোর্স। তো এই ধরনের সম্পদ কিন্তু প্রবাহমানতা রয়েছে। সবার লাস্ট রয়েছে বিঘ্নিত প্রবাহমান সম্পদ। অর্থাৎ কি, যে যে সমস্ত সম্পদের প্রবাহ প্রবাহ বা যোগান একটা নির্দিষ্ট ভৌগোলিক পরিবেশে রয়েছে এবং সেটা হয়তো এমন যে তার উপরে জলবায়ু বা মানুষের প্রভাব অনেকটাই রয়েছে। এবার সেই ধরনের সম্পদকে যখন মানুষ ব্যবহার করবে, এমনভাবে মানুষের কিছু অবিবেচক কাজকর্ম বা মানুষের কিছু সেই সম্পদকে এমনভাবে ব্যবহার করছে যার জন্য কিন্তু সেই সম্পদ একটা সময় গিয়ে শেষ হয়ে যাবে। আর যেই সম্পদ কিন্তু সঠিকভাবে তার ব্যবহার না করার জন্য বা সঠিকভাবে তার তাকে বাঁচিয়ে না রেখে ব্যবহার করার জন্য কিন্তু একটা সময় সেই সম্পদ পরিবেশ থেকে বিলুপ্তির পথে হয়ে যাবে। যেমন নির্বিচারে যদি গাছ কাটা হয় তাহলে কিন্তু গাছের পরিমাণ বা অরণ্যের পরিমাণ খুবই কমে যাবে, আর তার ফলে পরিবেশে কিন্তু নানান ধরনের দুর্যোগ তৈরি হবে। ঝড় বৃষ্টির প্রকোপ বৃদ্ধি পাবে, অ্যাসিড বৃষ্টি বৃদ্ধি পাবে, মৃত্তিকা ক্ষয় বৃদ্ধি পাবে, তারপরে বিভিন্ন জলবায়ুর পরিবর্তনও কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তো এক্ষেত্রে দেখা যায় যে এই ধরনের সম্পদ প্রধানত যদি আমরা সঠিকভাবে ব্যবহার না করি, আমরা যদি এর প্রবাহমান ধারাকে বজিয়ে না রাখি, মানুষ যদি নির্বিচারে এই ধরনের পরিবেশের ক্ষতি করে বা পরিবেশ থেকে সেই সম্পদগুলোকে ব্যবহার করে হিংস্রভাবে, তাহলে কিন্তু পরিবেশের ক্ষতি হতে পারে এবং সেই সম্পদ কিন্তু তৈরি হতেও বিঘ্ন বা বাধার সৃষ্টি হতে পারে। তো এই ছিল আজকে আমার আলোচ্য বিষয়, অফুরন্ত সম্পদের বিভিন্ন প্রকৃতি নিয়ে আলোচনা ছিল। তো তোমরা কিন্তু আমাদের অনলাইন ক্লাসের সঙ্গে যোগাযোগ করতে পারো। অনলাইন ক্লাস অলরেডি শুরু হয়ে গেছে, নোটপত্র দেওয়া শুরু হয়ে গেছে। তোমরা অবশ্যই কিন্তু যোগাযোগ করতে পারো আমাদের হেল্পলাইন নাম্বারে six two nine five nine one six two eight two অথবা seven zero seven six three nine eight six zero six. এই হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিংয়ের হেল্পলাইন লাইন নাম্বার। তোমরা এখানে অবশ্যই কন্ট্যাক্ট করে তোমাদের সিট বুকিং করতে পারো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর নেক্সট কিন্তু দেখা হচ্ছে অন্য একটা ভিডিও নিয়ে। ততক্ষণ টাটা, ভালো থাকবে।